আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সে খাঁটি ক্যাম্বেল হাঁসের মায়া বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে ডিমের জন্য হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা খাঁটি ক্যাম্বেল হাঁসের মায়া বাচ্চা ওঠান, কারণ খাঁটি ক্যাম্বেল হাঁস বারো মাস ডিম পাড়ে এবং বাজারে ডিমের চাহিদা অনেক বেশি এবং খাঁটি ক্যাম্বেল হাঁস একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন এবং আমরা সবসময় এ গ্রেড খাঁটি ক্যাম্বেল হাঁসের মায়া বাচ্চা বিক্রয় করি এবং আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন। খাঁটি ক্যাম্বেল হাঁস, তারপর পিকিং স্টার তেরো, চীনা হাঁস, রাজহাঁস, বেজিং হাঁস, ব্ল্যাক হোল হাঁস এবং আমরা সবসময় এ গ্রেড হাঁসের বাচ্চা বিক্রয় করি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় উন্নত মানের ভালো বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম।